আফগানিস্তান যুদ্ধে জর্জরিত পাহাড়ে ঘেরা এক দেশ, যেখানে মাটি যেন কঠোর, আকাশ যেন রুক্ষ, আর মানুষের জীবন যেন চিরন্তন সংগ্রামের প্রতীক। এই দেশেই বাস করে এক বিশেষ জাতিগোষ্ঠী, যাযাবর বা কোচি উপজাতি। তারা কোনো শহরের নাগরিক নন, কোনো গ্রামের স্থায়ী বাসিন্দাও নন। তাদের ঠিকানা আকাশের নিচে, আর তাদের পথ যেন শেষ হয় না কোনো গন্তব্যে। শত শত বছর ধরে এরা মরুভূমির উপত্যকা আর পাহাড়ি পথে চলাফেরা করছে। তাদের জীবন একটি সত্যি শেখায়, স্থায়ী কোনো কিছুই নেই, পরিবর্তনই একমাত্র ধ্রুবক। তারা গবাদি পশু নিয়ে এক চরান ভূমি থেকে অন্য চরান ভূমিতে যায়। শীতে তারা নেমে আসে উষ্ণ প্রান্তরে, আর গ্রীষ্মে উঠে যায় শীতল পাহাড়ের উপত্যকায়। তাদের যাত্রা যেন প্রকৃতির সাথে এক চুক্তি, যেখানে বৃষ্টি, তুষার, খরা আর ঝড়ই ঠিক করে দেয় তাদের আগামী দিনের দিক নির্দেশ। তবে শুধু প্রকৃতিই নয়, ইতিহাস ও এদের জীবনে দাগ কেটেছে। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের প্রতিটি সংঘাত, প্রতিটি রাজনৈতিক টানাপোড়েন তাদের জীবনে রেখে গেছে গভীর প্রভাব। তারা প্রায়শই চাপা পড়ে যায় ক্ষমতাধরদের সিদ্ধান্তের নিচে। অনেক সময় কোচিদের পশু চারণভূমি দখল হয়ে যায়, অনেক সময় তারা জোরপূর্বক বাস্তুচ্যুত হয়। তবু তাদের এক অনন্য সংস্কৃতি রয়েছে। তারা তাদের তাঁবুতে বুনে চলে লাল গালিচা, হাতে তৈরি করে অলংকার, গেয়ে যায় প্রাচীন গান আর বলিয়ে চলে পুরনো গল্প। তাদের ভাষা, পোশাক, আতিথেয়তা সবকিছুই যেন আফগানিস্তানের ঐতিহ্যের এক বেঁচে থাকা ছবি। আজকের দিনে প্রযুক্তি, নগরায়ন আর রাজনীতির চাপে যাযাবর জীবন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। অনেক কোচি পরিবার বাধ্য হচ্ছে স্থায়ী গ্রামে বসতি করতে। তবু যারা এখনো তাঁবু গুটিয়ে যাত্রা করে, তারা আমাদের মনে করিয়ে দেয়, মানুষের আসল শক্তি কোনো স্থায়ী বাড়ি ঘরে নয়, বরং অভিযাত্রার মধ্যে, সংগ্রামের মধ্যে আর স্বাধীনতার স্বাদে। যাযাবর জীবনের প্রতিটি দিন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। তারা কখনোই একই পথে চলাফেরা করে না, কিন্তু প্রতিটি যাত্রা তাদের জীবনে শিক্ষা দেয় জীবনের বাস্তব ও মানসিক দৃঢ়তার। তাদের চোখে সূক্ষ্ম মরুভূমি এক অবিস্মরণীয় সৌন্দর্যের প্রতীক, যেখানে সূর্যাস্তের লাল লাভা আর সোনালি গোধূলি মিশে একটি অনন্য দৃশ্য তৈরি করে। শীতল পাহাড়ের উপত্যকায় তারা রাত কাটায়, যেখানে তারা গল্প বলে আগুনের চারপাশে, গানের সুরে অতীতকে আজকের সাথে বুনে। যাযাবরের জীবন শুধু দৈনন্দিন চারণভূমি নয়, এটি ইতিহাসের সাথে একটি অবিচ্ছেদ্য সংযোগ। তারা জানে কোন উপত্যকায় কখন সংগ্রাম হয়েছে, কোন মরুভূমি কখন শান্তি দেখেছে। প্রতিটি নদী, প্রতিটি পাহাড় তাদের জন্য শুধু ভৌগোলিক সীমা নয়, বরং স্মৃতির মানচিত্র। ছোট ছোট শিশুদের কণ্ঠে গৃহীত গানগুলো প্রজন্মের জ্ঞানকে জীবন্ত করে রাখে। যুদ্ধ, প্রাচীন উৎসব ও সামাজিক রাজনীতির গল্পগুলো যেন বাতাসে ভেসে যায়। যাযাবর সমাজের মধ্যে আন্তঃসম্পর্ক অত্যন্ত শক্তিশালী। তারা একে অপরের সাহায্য ছাড়া বাঁচতে পারবে না। এক পরিবার যখন অন্যের পাশে চারণভূমি খুঁজে পায়, তখন তারা নিজেদের সম্পদ ভাগ করে নেয়, দুধ, মাংস, পশু বা খাদ্য।
অতিথিকে স্বাগতম জানানো তাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং একে তারা কখনোই ছোটভাবে নেয় না। আধুনিক বিশ্বের প্রভাব এদের জীবনকে নতুন চ্যালেঞ্জে ফেলেছে। রাস্তা, প্রযুক্তি এবং স্থায়ী বসতি অনেক পরিবারকে পরিবর্তনের প্রতি বাধ্য করেছে। তবে যারা এখনও তাঁবু গুটিয়ে যাত্রা করে, তারা প্রমাণ করে দেয়, স্বাধীনতার অনুভূতি কেবল স্থায়ী বাড়িতে নয়, অভিযাত্রার মধ্যে প্রকৃতির সঙ্গে মিলিয়ে বাঁচার মধ্যে নিহিত। কিছু জায়গায় পর্যটক এবং গবেষক যাযাবর জীবন নিয়ে আগ্রহী হয়ে এসেছে। তাদের জীবনের ধারা পর্যবেক্ষণ করে জানা যায় কিভাবে তারা খ্রিস্টীয় শতাব্দী থেকে ধরে এই অচল পথে চলেছে। গবেষকরা বলেছেন, কোচিদের জীবনধারার মধ্যে অনেক সামাজিক ও পরিবেশগত শিক্ষা লুকিয়ে আছে, যেমন কিভাবে সীমিত সম্পদে স্থায়ীভাবে জীবনযাপন করা যায়, কিভাবে প্রকৃতির সংকেত পড়ে সিদ্ধান্ত নেওয়া যায়। তাদের জীবন শুধু চারণভূমি নয়, এটি এক ধরনের চিরন্তন শিক্ষালয়, যেখানে মানুষ শিখতে শিখতে জীবনের সীমা ও মানসিক শক্তি চিহ্নিত করে। এই যাযাবর জনগোষ্ঠী আমাদের মনে করিয়ে দেয় যে জীবন শুধু একটি গন্তব্য নয়, বরং প্রতিটি পদক্ষেপেই আছে শিক্ষার খনি এবং প্রতিটি অভিযাত্রা হল মানব আত্মার এক অভিজ্ঞান। যাযাবরদের জীবন কেবল দৈনন্দিন চারণভূমির মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি একটি প্রকৃতির চক্রের সাথে মানিয়ে চলার এক অব্যাহত প্রচেষ্টা। তারা জানে কখন নদী বন্যার কবলে পড়তে পারে। যাযাবর জীবনের এই দীর্ঘ পথ চলায় শিক্ষার ধারণাটিও ভিন্নরূপে গড়ে ওঠে। কচি শিশুদের জন্য কোনো নির্দিষ্ট স্কুল নেই, নেই নির্দিষ্ট বই পাঠক্রম। তাদের বিদ্যালয় হলো প্রাকৃতি, পাহাড়, নদী, মরুভূমি আর রাতের তারা ভরা আকাশ। বয়োজ্যেষ্ঠরা গল্প ও অভিজ্ঞতার ভাণ্ডার থেকে শিক্ষা দেন, আর শিশুরা শিখে নেয় বাস্তব জীবনের কৌশল, কিভাবে পশুপালন করতে হয়, কখন আকাশের রং দেখে আবহাওয়ার পূর্বাভাস দিতে হয়, কিংবা কোন গাছ রোগ সারাতে কাজে লাগে। এইসবই হয়ে ওঠে তাদের পাঠ্যপুস্তক। তাদের সঙ্গীত কেবল বিনোদনের উপায় নয়, বরং আত্মার সঙ্গে প্রকৃতির সংলাপ। যাযাবর সমাজের নারী ভূমিকাও অনন্য। তারা শুধু পরিবারের দেখভালই করেন না, তাঁবু গোটানো থেকে শুরু করে নতুন বসতি গড়ে তোলা পর্যন্ত প্রতিটি ধাপে সক্রিয় ভূমিকা রাখেন। গালিচা বোনা, অলংকার তৈরি, পশুর দুধ থেকে খাদ্য প্রস্তুত করা সবই তাদের হাতের জাদু। একজন নারী কচি যেন একাধারে শিল্পী, শিক্ষক ও পরিবারের ভিত্তি। অতীতের স্মৃতি আজও তাদের মনে জীবন্ত। অনেক প্রবীণ কচি বলেন কিভাবে তারা সোভিয়েত আগ্রাসন, গৃহযুদ্ধ কিংবা সাম্প্রতিক সংঘাতের সময় নিজেদের তাঁবু সরিয়ে নিয়েছেন, কিভাবে অচেনা পথে নতুন করে যাত্রা শুরু করেছেন। এসব স্মৃতি কেবল কষ্টের নয়, বরং সংগ্রামের মধ্যে টিকে থাকার এক অনন্য পাঠ। আধুনিক প্রযুক্তি তাদের জীবনে ঢুকতে শুরু করেছে। কেউ কেউ এখন সোলার প্যানেল ব্যবহার করে রাতের অন্ধকারে আলো জ্বালায়, কেউ আবার মোবাইল ফোন ব্যবহার করে দূরের পরিবারের সঙ্গে যোগাযোগ রাখে। তবে প্রযুক্তি এলেও তাদের চলাফেরার মূল ভিত্তি একই থাকে, স্বাধীনতা ও অভিযাত্রার অদম্য ইচ্ছাশক্তি।
গবেষকরা বলেন, কোচিদের জীবন কেবল আফগানিস্তানের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ নয়, এটি মানব সভ্যতার প্রাচীন জীবনধারার এক জীবন্ত নিদর্শন। যখন বিশ্ব দ্রুত নগরায়নের দিকে ছুটছে, তখন কোচিদের জীবন আমাদের মনে করিয়ে দেয় মানুষ প্রকৃতির সঙ্গে কতটা নিরিবিলিভাবে যুক্ত থাকতে পারে। আজকের প্রজন্ম হয়তো এই যাযাবর জীবন পুরোপুরি দেখতে পাবে না, হয়তো একদিন কোচিদের তাঁবুগুলো ইতিহাসের বইয়ে সীমাবদ্ধ হয়ে থাকবে। কিন্তু যতদিন তারা তাঁবু গুটিয়ে মরুভূমির পথে, পাহাড়ি উপত্যকায় কিংবা অচেনা নদীর ধারে যাত্রা করে যাবে, ততদিন তারা আমাদের শেখাবে, জীবন মানে শুধু স্থায়ী আশ্রয় নয়, জীবন মানে অজানা পথে সাহস নিয়ে পা বাড়ানো।